আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আজকে যে ক্যারেনের নিচে দাঁড়াইছি, এই ক্যারেনের গ্রামের ধারণ ক্ষমতা 6100 কেজি, মানে এটা নিতে পারবে। তো এখানে যে ক্যারেনটা দেখতেছেন, এটা দিয়ে সম্ভবত আমাদের যে পিছনে এই পাশেই সিমেন্টের ফ্যাক্টরি করছে নতুন, সেই ফ্যাক্টরির কাঁচামাল কিন্তু জাহাজ থেকে এটা দিয়ে আনলোড করবে। তো এই গ্রাফটা দেখেন আমার থেকেও বড়, মানে আমার থেকেও বড়। আর এমনি আমি মেপে দেখাই কত বড় আছে, এক হাত, এই যে দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, মানে পাঁচ হাত একটা মানে ক্রেনের গ্রাফের উচ্চতা। আর এই দুইটা ডালা থেকে যদি মনে করেন যে চাপ দিয়ে মালটা নেই, তাহলে প্রচুর মাল নিতে পারে। আপনারা ধারণা করেন, আমি যতটুকু মনে করি দুই খাপলাই একটা টাক লোড দিতে পারবে এই ইয়ে। তো এখানেও কিন্তু লেখা আছে 6100 কেজি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই ক্যারেনটার প্রায় না হলো আনুমানিক দাম আছে 5-6 কোটি টাকার উপরে। বিশাল বড় একটি ক্যারেন। এইদিকে দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরিটা চলতেছে কাজ, এই ফ্যাক্টরিটার কাজ সম্পূর্ণ শেষ হতে আরো এক বছর লাগবে। এটা কিন্তু সিমেন্ট ফ্যাক্টরি করতেছে আমাদের কোম্পানি। এই পাশে আরো আরেকটি ক্যারেন আছে, তো দেখতে পাচ্ছেন এগুলা ক্যারেন দিয়ে কিন্তু এই একদম এই জেডিতে জাহাজ ফিরিয়ে তারপরে কিন্তু মাল আনলোড করা হবে। তো দেখতেই পারলেন আসলে এই যে বেল্ট আছে, এই ক্যারেন দিয়ে যে মালটা নিয়ে ওই যে হাউস এই পাশে দেখতেছেন হাউস, এই বেল্টের হাউসে কিন্তু মালটা ঢেলে দিবে। আর এই বেল্টের হাউস থেকে মালটা নিচ দিয়ে নামে এই যে টিন সেটের যেইটা দেখতেছেন, এই টিন সেটের ভিতরে একটা বেল্ট আছে, সেই বেল্টের মাধ্যমে মালটা বিশ্ব গোডাউনে ঢুকে যাবে। তারপরে বিশ্ব গোডাউন থেকে কিন্তু মালটা প্যাকেটজাত হয়ে মনে করেন যে বাজারজাত করবে আমাদের কোম্পানি। তবে সিমেন্টের নামটা এখনো দেওয়া হয়নি, তবে পরবর্তীতে বলতে পারবো আসলে আমাদের কোম্পানি সিমেন্টের নামটা কি দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।